আজ আমি আপনাদের সামনে M.C.Q দ্রুত গতিতে দেখার জন্য আমি একটা নিনজা টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেন, আমি অনেকগুলো এখানে প্রায় চল্লিশটা মতো এমসি ওএমআর শিট আছে। তো এটাকে আমি প্রথমে আমি এভাবে স্ট্যাপলিং করে নিয়েছি, খুব সুন্দর করে সোজা করে নিয়েছি, নিয়ে দুই দিকে করেছি যেন বাঁকা না হয়। হ্যাঁ, দুই দিকে নিয়েছি বাঁকা যেন না হয়। এটাও ঠিক অনুরূপভাবে নিয়েছি যেন কোনো দিকে যেন কম বেশি না হয়। এরপরে নেওয়ার পরে এর এরপরে আমি একটা ধারালো কিছু, আমি জ্যামিতি বক্স থেকে কাটা কম্পাসটা নিয়েছি। আপনারা চাইলে এটা ভোর ব্যবহার করতে পারেন বা কোনো পেরেক ব্যবহার করতে পারেন। এটা দ্বারা প্রথমে আমি আমার অ্যান্সার অ্যান্সার শিট যেটা রেডি করছি সেখান থেকে দেখা যাচ্ছে যে এখানে আমার একের তিন নাম্বার অ্যান্সার হবে। আমি তিন নাম্বারটাকে ফুটো করে দিচ্ছি, অর্থাৎ যখন আমি তিন নাম্বারটাকে ফুটো করে দিচ্ছি এখানে বিশটা M.C.Q একবারে দেখা হয়ে গেল। অর্থাৎ এভাবে আমি প্রত্যেকটা এখানে দুইটাতে দুই নাম্বারে যখন দিলাম, দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে খ, অর্থাৎ দুইয়ের অ্যান্সার দুই, তখন কিন্তু আমার বিশটা M.C.Q হয়ে গেল। তো এটা আসলে বেশি মোটা একসাথে সবগুলো নিয়ে নিই এই কারণে যে আসলে এই কম্পাস দ্বারা এটা সম্ভব না, এই জন্য এটা আমি নিই নাই। তো আপনারা যদি এর সাথে মোটা কোনো ভোর ব্যবহার করতে পারেন এবং শক্ত করে যদি এটা ভালো করে চারিদিকে পিন করে করতে পারেন, তাহলে একবারে হয়তো পঞ্চাশটা করাও সম্ভব হবে। তো এইভাবে আমরা যদি M.C.Q দেখি তাহলে আমাদের পুরো কাজটা প্রায় দেখা যাচ্ছে দেড় থেকে দুই ঘন্টা বা এক এক ঘন্টার কাজ আমরা মাত্র দশ মিনিটে করতে পারবো। এটা আপনারা দেখতে পারেন, ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।